প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো ছয় নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বাউরিয়া ফেরিঘাটে পাঁচলা থেকে ঘুরে ছবি তুলে। আর এখন ঘড়িতে সময় বাজলো নটা পঁয়ত্রিশ। বজবজ থেকে যাত্রী নিয়ে চলে আসছে লঞ্চ বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে, আর বাউরিয়া থেকে যাত্রী নিয়ে চলে যাচ্ছে বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে। তো হুগলি নদীতে দুদিকে দুটো লঞ্চের ছবি আমি দূর থেকে তোমাদের দেখাবার চেষ্টা করছি। আর দূরে একটা লাল রঙের জাহাজ তেল খালি করে হলদিয়া ডকের উদ্দেশ্যে চলে যাচ্ছে। আর আমি এখন দাঁড়িয়ে আছি বাউরিয়া ফেরিঘাটে। আর বাউরিয়া ফেরিঘাট থেকে বাউরিয়া পাড়ে সেই ছবিটা আমি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর আমি এখন দাঁড়িয়ে আছি বাউরিয়া জেটিঘাটে। দেখো জেটিঘাট পুরো ফাঁকা শুনশান হয়ে আছে, প্রচণ্ড রোদের তাপ বলে কেউ এখানে আসেনি, ছাওয়ায় সব দাঁড়িয়ে আছে। দেখো একবার ছবিটা, লোক আসতে শুরু করছে যেহেতু লঞ্চ চলে আসছে বজবজ থেকে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। তো আমি বাউরিয়া পাড়ের ছবিটা সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি হুগলি নদীর ছবিটা। আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা, আর বজবজ থেকে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটে চলে এসছে লঞ্চ। তারই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করলাম। ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।